হাই শিক্ষার্থী বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি জিকে প্র্যাকটিস সেট নিয়ে। আর এখানে রয়েছে গুরুত্বপূর্ণ 30টি খুবই গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন এবং উত্তর, যা group C, group D, railway recruitment board অথবা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপযোগী। তাহলে চলো শুরু করি প্রথম প্রশ্ন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দেবে। প্রথম প্রশ্ন রয়েছে, কোন গ্যাসকে গ্রিন হাউস গ্যাস বলা হয়? সঠিক উত্তর কোনটি? Helium, carbon dioxide, nitrogen, oxygen. সঠিক উত্তর হবে অপশান বি, কার্বন ডাইঅক্সাইডকে এক্ষেত্রে গ্রিন হাউস গ্যাস বলা হয়। পরের প্রশ্ন, চিপকো আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? চিপকো আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? বন সংরক্ষণ, দূষণ নিয়ন্ত্রণ, বন্যপ্রাণী সংরক্ষণ, কৃষি উন্নয়ন। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বন সংরক্ষণ। অপশান এ সঠিক উত্তর। পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে? সমুদ্রকে, মরুভূমিকে, আমাজন অরণ্যকে, তৃণভূমিকে। সঠিক উত্তর হবে অপশান সি, আমাজন অরণ্যকে। পরের প্রশ্ন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? ভারতের ফার্স্ট ন্যাশনাল জাতীয় উদ্যান কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জিম করবেট জাতীয় উদ্যান, উত্তরাখণ্ডে অবস্থিত যেটি। চলো পরের প্রশ্নে, ওনাম উৎসব কোন রাজ্যে পালিত হয়? তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কেরালা। কেরালা রাজ্যে এই উৎসবটি পালিত হয়ে থাকে। গরবা নৃত্য কোন রাজ্যের? গরবা নৃত্য গুজরাটের। অপশান এ সঠিক উত্তর। ভাংড়া নৃত্য কোন রাজ্যের লোকনৃত্য? ভাংড়া এটি পাঞ্জাবের লোকনৃত্য। অপশান সি সঠিক উত্তর। বন্ধুরা, এখানে সমস্ত প্রশ্নগুলি তোলা হয়েছে সংস্কৃত, ভারতীয়, বিশেষ করে ভারতীয় সংস্কৃত এবং পরিবেশ আর সাহিত্য, পরিবেশ আর সাহিত্য, এই তিনটি বিষয়ের উপর বেস করে প্রশ্নগুলি সাজানো হয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বাছাই করে নিয়ে আনা হয়েছে। এর পরবর্তীতে আরও অনেক প্র্যাকটিস সেট নিয়ে আসা হবে, তো চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার অনুরোধ রইল। চলো পরের প্রশ্নে, অজন্তা ইলোরা গুহা কোথায় অবস্থিত? অজন্তা ইলোরা গুহা এটি ভারতবর্ষের মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। অপশান সি সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে, স্বর্গীয় সঙ্গীত নামে পরিচিত সঙ্গীত কোনটি? ভজন, গজল, ধ্রুপদ, কীর্তন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ধ্রুপদ।
পরের প্রশ্ন, রঘুবংশম কাব্যের রচয়িতাকে? রঘুবংশের কাব্যের রচয়িতাকে? কালিদাস, বাল্মীকি, তুলসীদাস, কবির। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ কালিদাস। কালিদাসের আরও দু একটি কাব্যের নাম জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। পরের প্রশ্ন, মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল অপশান বি, সিন্ধু নদীর তীরে। চলো পরের প্রশ্নে, গীত গোবিন্দম এটি কার রচনা? এটি একটি সংস্কৃত কাব্য, খুবই বিখ্যাত একটা কাব্য। তো এটি কার রচনা? জয়দেব, কালিদাস, বাল্মীকি, তুলসীদাস। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জয়দেব। চলো পরের প্রশ্নে, কুচিপুড়ি কোন নৃত্য কোন রাজ্যের? কোন রাজ্যে এটি প্রচলিত রয়েছে? অন্ধ্রপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু, কর্ণাটকা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অন্ধ্রপ্রদেশ। চলো পরের প্রশ্নে, ভারতনাট্যম এটি কোন রাজ্যের নৃত্যরূপ? কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর কোনটি? তামিলনাড়ু, কেরালা, ওড়িশা, কর্ণাটক। সঠিক উত্তর হবে অপশান এ, তামিলনাড়ু। চলো পরের প্রশ্নে, কথাকলি নৃত্য কোন রাজ্যে জনপ্রিয়? কথাকলি এটি কোন রাজ্যে জনপ্রিয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কেরালা। চলো পরের প্রশ্ন, বেদব্যাস কোন নদীর তীরে জন্মগ্রহণ করেন? বেদব্যাস কোন নদীর তীরে জন্মগ্রহণ করেন? মহাভারতের রচয়িতা। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সরস্বতী। এখানে ডি এর অপশানটা কেটে দেওয়া হয়েছে, মানে ভুল করে, যাই হোক। তো সঠিক উত্তর হবে সরস্বতী। চলো পরের প্রশ্নে, বুদ্ধ অর্থাৎ গৌতম বুদ্ধ বোধি লাভ করেন কোথায়? সারনাথ, কপিলাবস্তু, বোধগয়া, লুম্বিনী। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বোধগয়াতে। এরপরের প্রশ্ন, সাঁচি স্তূপ ভারতের এটি একটি স্থাপত্য ঐতিহ্যের মধ্যে এই সমস্ত বিষয়গুলি পড়ে, খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো পরীক্ষার জন্য। সাঁচি স্তূপ এটি কার স্মৃতিসৌধ? অশোক, বুদ্ধ, চন্দ্রগুপ্ত, বিক্রমাদিত্য। সঠিক উত্তর হয়ে যাবে গৌতম বুদ্ধ, বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের স্মৃতিসৌধ। অজন্তা গুহা কোন ধর্মের সঙ্গে যুক্ত? অজন্তা গুহা এটি কোন ধর্মের সঙ্গে যুক্ত, সম্পর্কিত? হিন্দু, জৈন, বৌদ্ধ, ইসলাম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বৌদ্ধ ধর্মের সঙ্গে। চলো পরের প্রশ্নে, খাজুরাহো মন্দির কোন রাজ্যে অবস্থিত? খাজুরাহো এই মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কোনটি? রাজস্থান, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হবে অপশান বি, মধ্যপ্রদেশ। চলো পরের প্রশ্নে, জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? পুরী, বারাণসী, চেন্নাই, দিল্লি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পুরী, অর্থাৎ উড়িষ্যার পুরীতে জগন্নাথ মন্দির অবস্থিত। চলো পরের প্রশ্ন, গোলকোন্ডা দুর্গ কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ, আগ্রা, জয়পুর, লখনৌ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, হায়দ্রাবাদে অবস্থিত। চলো পরের প্রশ্নে, গুরু নানক কোন ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন? গুরু নানক কোন ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন? হিন্দু, জৈন, শিখ, বৌদ্ধ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, শিখ ধর্মের প্রবর্তক। আমরা জানি শিখ ধর্মের অনেকগুলি গুরু রয়েছে, তো তার মধ্যে প্রথম যিনি গুরু বা প্রতিষ্ঠাতা তার নাম হচ্ছে গুরু নানক। চলো পরের প্রশ্নে, গুরুদুয়ারা কোন ধর্মের উপাসনালয়? গুরুদুয়ারা কোন ধর্মের উপাসনালয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শিখ ধর্মের। চলো পরের প্রশ্নে, মুঘল স্থাপত্যের সোনালী যুগ কার আমলে ছিল? অর্থাৎ ভারতবর্ষে যে মোগল শাসন, মোগল ইরা চলেছিল, সেই সময়ে সেই যুগে স্থাপত্য শিল্পের স্বর্ণযুগ যাকে বলা হয়, সোনালী যুগ, সেটি কোন শাসকের আমলে ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে one and only, no doubt, Badshah Shahjahan, যার অমর কীর্তি বিশ্ববিখ্যাত তাজমহল। সুতরাং অপশান সি সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে, জাতীয় গ্রন্থাগার the national library কোথায় অবস্থিত? দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, প্রাণের শহর, the city of joy, Calcutta. চলো পরের প্রশ্ন, পঙ্গল উৎসব কোন রাজ্যে পালিত হয়? পঙ্গল উৎসব কোন রাজ্যে পালিত হয়? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হবে তামিলনাড়ু। এর পরের প্রশ্ন, বৈশাখী উৎসব কোন রাজ্যের? বৈশাখী উৎসব কোন রাজ্যের? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পাঞ্জাব। পাঞ্জাবে এই উৎসবটি পালিত হয়। চলো পরের প্রশ্নে, রথযাত্রা প্রথম শুরু হয়েছিল কোথায়? রথযাত্রা প্রথম শুরু হয়েছিল কোথায়? পুরী, বারাণসী, কটক, কলকাতা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পুরী, যেখানে জগন্নাথ মন্দির অবস্থিত। চলো পরের প্রশ্নে, অর্থাৎ আজকের এই সেটের একেবারে শেষ প্রশ্ন, একেবারে আমরা এই প্র্যাকটিস সেটের শেষ অন্তিম লগ্নে পৌঁছে গেছি। তাই ভিডিও শেষ করার আগে আরও একবার রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দেবে, আর ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবে।
আর এইরকম গ্রুপ ডি, সি বা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতির জন্য একমাত্র সেরা ঠিকানা the HASI ACADEMY, এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো আজকের শেষ প্রশ্ন কি, ব্রহ্মপুত্র নৃত্য উৎসব কোন রাজ্যে পালিত হয়? ব্রহ্মপুত্র নৃত্য উৎসব কোন রাজ্যে পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অসম। অসম রাজ্যে এই নৃত্য উৎসবটি পালিত হয়। তো 30-এর মধ্যে তুমি কত পেলে অবশ্যই কমেন্টে জানাও। 30-এর মধ্যে তুমি কত পেলে অবশ্যই কমেন্টে জানাও। ততক্ষণে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.